উন্নয়নের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
উন্নয়নের শত্রুরা
শেখ হাসিনার শত্রুরা
হুশিয়ার সাবধান,
জল ঢাকার মাটি
আওয়ামী লীগের ঘাঁটি,
শেখ হাসিনার ঘাঁটি,
জল ঢাকার মাটি,
জল ঢাকার মাটি,
আওয়ামী লীগের ঘাঁটি, জল ঢাকার মাটি,
আওয়ামী লীগের ঘাঁটি, যুবলীগের ঘাঁটি,
জল ঢাকার মাটি,
ছাত্রলীগের ঘাঁটি,
জল ঢাকার মাটি।
শেখ হাসিনা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
রাজপথ তোমার সাথে,
Sheikh Hasina এগিয়ে চলো,
জয় বাংলা,
জয় বাংলা,
আপোষ না বিপ্লব,
বিপ্লব বিপ্লব,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালাল কেউ নামিস না,
পিড়ির থাকবে না,
গুন্ডা পান্ডা নামিস না, তারেক জিয়া নামিস না,
পিড়ির থাকবে না, পিড়ির থাকবে না,
খালেদা জিয়া নামিস না,
পিড়ির থাকবে না,
জামাত শিবির নামিস না,
পিড়ির থাকবে না,
খালেদা জিয়া দেখে যা, রাজপথে তোর বাবারা,
রাজপথে তোর বাবারা, খালেদা জিয়া দেখে যা,
তারেক জিয়া দেখে যা,
রাজপথে তোর বাবারা,
জামাত শিবির দেখে যা, সন্ত্রাসীরা নামিস না,
রাজপথে তোর বাবারা, পিড়ির থাকবে না,
গুন্ডা পান্ডা নামিস না,
পিড়ির থাকবে না,
খালেদা জিয়া নামিস না, ছাত্র দল নামিস না, জামাত শিবির নামিস না,
পিড়ির থাকবে না, পিড়ির থাকবে না, পিড়ির থাকবে না,
জামাত শিবির দেখে যা, রাজপথে তোর বাবারা,
রাজপথে তোর বাবারা, জামাত শিবির দেখে যা,
তারেক জিয়া দেখে যা,
রাজপথে তোর বাবারা,
জামাত শিবির দেখে যা,
রাজপথে তোর বাবারা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু,
বঙ্গবন্ধুর স্মরণে
ভয় করি না মরণে।
এই মুহূর্তে বাংলা স্যার,
এই মুহূর্তে বাংলা চার,
জামাত শিবির রাজাকার,
তোমার আমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা,
একাত্তরের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
গর্জে উঠুক আরেকবার,
একাত্তরের হাতিয়ার,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়, মৌলবাদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, মৌলবাদের আস্তানা, জঙ্গিবাদের আস্তানা ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, মৌলবাদের আস্তানা। শেখ হাসিনা যুবলীগ, Sheikh Hasina, যুবলীগ, Sheikh Hasina, Sheikh Hasina, যুবলীগ, Sheikh Hasina, Sheikh Hasina, যুবলীগ, যুবলীগ, Sheikh Hasina, Sheikh Hasina, যুবলীগ, যুবলীগ, Sheikh Hasina, ঢাকা দক্ষিণ যুবলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, ঢাকা দক্ষিণ যুবলীগ, উনিশ নম্বর যুবলীগ, নেতা মোদের শেখ মুজিব।